হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমাদের বেলুন কিভাবে দাঁড়াতে পারে চলো শিখিয়ে দিই। ফার্স্টে আমরা একটা বেলুন নিয়ে নিলাম, এক দুটো সাইন পেন, একটা কাঁচি, একটা মার্বেল আর কয়েকটা রাবার। এখন আমরা বেলুনটাকে ছোট্ট করে কেটে নিলাম। তারপর আমরা একজনের সাহায্য নিয়ে এর ভিতরে ভিতরে এটা ঢুকিয়ে নিলাম মার্বেলটা। এখন আমরা একটা রাবার দিয়ে এটাকে সুন্দর করে শক্ত করে বেঁধে নিব, একদম শক্ত করে বেঁধে নিব আমরা। তারপর আমরা এটাকে উল্টিয়ে দিলাম। আমরা এখন বেলুনটাকে বাতাস দিয়ে ফুলিয়ে নিব। ফুলানো হয়ে গেছে। এখন এই পিছনটা কিন্তু এমন থাকা লাগবে। এখন আমরা একটা রাবার ব্যান্ড দিয়ে এটাকে শক্ত করে বেঁধে নিব। এখন বাঁধা হয়ে গেলে আমাদের এটা তৈরি হয়ে যাবে। এটা
এটাকে তোমরা পেপার ওয়েট হিসেবেও ইউজ করতে পারো।
এই যে হয়ে গেছে। বলো তো কেমন হয়েছে দেখতে? তোমরা যদি চাও তাহলে এটার মধ্যে স্মাইলি ফেসও আঁকতে পারো এই বেলুনের মধ্যে। কেমন লাগলো আমার এটা বানানো? তোমরা যদি আরও চাও লাইক সাবস্ক্রাইব করে দিবে।
Bye bye.